الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
وقال حبيبنا سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحيد کی أمانة سینوں میں ہے ہمارے، آسان ہی مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। কাজীকান্দি গ্রামের যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্র এলাকার হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে দুনিয়ার ভিতরে সব থেকে উত্তম জায়গা এই মজলিসের ভিতরে আসার বসার জন্য তৌফিক দান করেছেন এবং কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, করবেন এবং করতেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আকা এ নামদার, মদিনাহ কা তাজদার, আমদাদ নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব খুদা, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। আমি আমার খুতবার ভিতরে একটি আয়াত এবং একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে তার সন্তুষ্টি লক্ষ্যে এবং এই জাতির হেদায়েতের জন্য এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমি যে আয়াতের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার প্রথম অংশের ভিতরে বলেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলতেছেন যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনস, যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে কি করে নাই? সৃষ্টি করে নাই। তাহলে মানুষ আসলো কোত্থেকে? জিন আসলো কোত্থেকে?
তাহলে তো ওই যে কপি বিজ্ঞানী যারা আছে তাদের কথাই সত্য হয়ে গেল যে তাহলে হয়তো বা মানুষ বানর থেকে আস্তে আস্তে করে মানুষ হয়েছে। বিষয়টা এমন না। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের পরবর্তী অংশে বলেন যে না, আমি সৃষ্টি করি নাই ঠিক আছে, কিন্তু যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমি এই জাতিকে, এই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। ইল্লা লিয়াবুদুন। দেখবেন দুনিয়ায় যদি কোনো মানুষ একটা ঘর তৈরি করে, ওই ঘরটা তৈরি করে কোনো একটা উদ্দেশ্য নিয়ে, তাই তো? মানুষ দুনিয়ার ভিতরে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। যেখানে মাখলুক উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না, সেখানে খালেক কিভাবে উদ্দেশ্যহীন কাজ করবে? উদ্দেশ্যহীন কাজ করে তো পাগল একমাত্র, ঠিক কেউ না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মা খালাকাতুল জিন্না ওয়াল ইনস, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। যেটা বলতেছিলাম, উদাহরণ দিতেছিলাম যে মানুষ যদি একটা ঘর তৈরি করে তাহলে সেই ঘরটাও সে একটা উদ্দেশ্য নিয়ে তৈরি করে। সেই ঘরটা হয়তোবা সে নিজে থাকার জন্য তৈরি করে, অথবা তার এক ছেলের জন্য তৈরি করে, অথবা তার মেয়ের জন্য তৈরি করে, অথবা তার বাপ মার জন্য তৈরি করে, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে তো তৈরি করে। অথবা সে ঘরটা যদি মহান নিয়তে তৈরি করে থাকে তাহলে সেটা হয়তোবা একটা মসজিদ অথবা একটা মাদ্রাসা হিসাবে সেই ঘরটাকে সে তৈরি করে। এটার ভিতরে তো একটা উদ্দেশ্য আছে। আবার দেখেন, যদি কোনো মানুষ যদি একটা গাড়ি ক্রয় করে, সেখানেও কিন্তু একটা উদ্দেশ্য থাকে তার। সেই গাড়িটা যদি হয় একটা পিকআপ অথবা ভ্যান অথবা একটা কি বলে এটাকে ট্রাক, তাহলে তার উদ্দেশ্য থাকে যে এই ট্রাক, ভ্যান, পিকআপ দ্বারা সে মানুষের মাল বহন করবে, তার বিনিময়ে সে উপার্জন করবে। অনুরূপভাবে কেউ যদি একটা সিএনজি অথবা অটো যদি ক্রয় করে, তাহলে সেটা দ্বারা তার উদ্দেশ্য থাকে সে এই সিএনজি দ্বারা, এই অটো দিয়ে সে যাত্রী আনা নেওয়া করবে, তারা তাকে টাকা পয়সা দিবে, সে এটার মাধ্যমেই তার রুজি নিজের করে নেবে। দুনিয়ার ভিতরে মাখলুক যখন কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না, তাহলে আল্লাহ তাআলা কিভাবে উদ্দেশ্যহীন কাজ করবেন? আল্লাহ তাআলা বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা মানুষকে এমনি এমনি সৃষ্টি করে নাই, জিন জাতিকে এমনি এমনি সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলার মন চাইছে তো বলে নাই কুন হয়ে যাও। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন কুন বলিয়া, কিন্তু মানুষকে কুন বইলা সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনস, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন।
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম تقصر عنه أفهام الرجال بقى قرآن كلام الله بشنو قديماستی قدیماستی نوینو। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই তবে হা ইল্লা লিয়াবুদুন, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, বন্দেগী, দাসত্ব, গোলামি করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, न कमाशो नुकरा हो पर जिंदजान, अब दर किश्ती हलाके किश्तियाज, अब अंदर जीर किश्ती पुश्तियाज। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, পাহাড় পর্বত চন্দ্র সূর্য বৃক্ষরাজি আল্লাহ তাআলা কুন ফায়াকুন বইলা বানাইছেন, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানান নাই। আল্লাহ তাআলা বলেন খলাকাতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তাআলা অতি আদর করিয়া যত্ন করিয়া মায়া করিয়া আমার বান্দাকে নিজ হাত দ্বারা বানাইছি। কারণ এ কপাল এত দামি কপাল, এত দামি কপাল, এ কপালকে এই কপাল দ্বারা বান্দা আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুকে কুন ফায়াকুন বইলা বানাইছি, কিন্তু আমি আমার বান্দাকে খলাকাতু বিয়াদাইয়া নিজ হাত দ্বারা বানাইছি। কারণ এ কপাল এত দামি কপাল, এ কপালটা আমি আল্লাহ তাআলা আমার এই কপাল দ্বারা বান্দা আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করবে। এই কপালটাকে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা করার জন্য বানাইছি।
দুনিয়ার কোন মাজারে যাইয়া দয়াল বাবা, সালা বাবা, লেংটা বাবা, কেল্লা বাবা, শাহ বাবার দরবারে যায় সিজদা দেওয়ার জন্য কপালটা বানাই নাই। এই কপালটা বড় দামি কপাল। আল্লাহ তাআলা দুনিয়া এত বড় দুনিয়া, এত বড় দুনিয়া, এত বড় দুনিয়া, সাত আসমান, সাত জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আল্লাহ তাআলা সব কিছুকে কুন ফায়াকুন বইলা বানাইছেন। আল্লাহ বলছেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে গেছে। কিন্তু বলে না না, আমি আমার সাড়ে তিন হাত বান্দাকে বানানোর জন্য আমি আল্লাহ তাআলার কুদরতি হাত ব্যবহার করেছি। সুবহানাল্লাহ। কারণ যেটা দামি জিনিস সেটাকে রাখার জন্য একটা দামি জিনিসের প্রয়োজন হয়, যেটা দামি সেটাকে গ্রহণ করার জন্য একটা দামি জিনিসের প্রয়োজন হয়। ওরে মুসলমান, আল্লাহ তাআলা বলেন মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ জিন জাতিকে ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ তাআলা মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করে নাই, তবে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। বুঝলাম। এবার প্রশ্ন হলো তাহলে মাল ইবাদা, ইবাদত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরের ভিতরে বলেন ইবাদত কি? ইবাদত হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে ইবাদতের জন্য বানাইছি। ওরে মুমিন, এবার শুনে নাও তাহলে ইবাদত কি? শুধুমাত্র নামাজ পড়াটাই ইবাদত? বলে না না। বলে তাহলে রোজা রাখাটাই ইবাদত? বলে না না। বলে তাহলে হজ করাটা ইবাদত? বলে না না। বলে তাহলে যাকাত দেওয়াটা ইবাদত? বলে না না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন খামসাতু শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাহ, ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি হলো পাঁচটি কালিমার পরে নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু মুসলমান, এবার প্রশ্ন হলো তাহলে হুজুর আপনি যে বললেন শুধুমাত্র নামাজ পড়াটাই ইবাদত না, শুধুমাত্র রোজা রাখাটাও ইবাদত না, শুধুমাত্র হজ করাটাও ইবাদত না, আবার শুধুমাত্র যাকাত দেওয়াটাও ইবাদত না, তাহলে ইবাদত কি? প্রশ্ন আসে কি আসে না? ইবাদত হলো ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খেয়াল করে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ইবাদত হলো আমার নবী তোমাদের কাছে যেটা নিয়ে এসেছেন, আমার নবী তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, ফাখুযু। আমার নবী তোমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে চলো, তাহলে এটা ইবাদত। আমার নবী তোমাদেরকে যেভাবে জীবন যাপন করতে বলেছেন সেভাবে জীবন যাপন করো, এটা ইবাদত। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যেটা নিষেধ করেছেন সেটা করিও না, সেটা থেকে দূরে থাকো, এটাও তোমাদের জন্য ইবাদত। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এতক্ষণ আপনাদের প্রশ্ন ছিল আমার প্রতি যে হুজুর আপনি বললেন নামাজ রোজা হজ যাকাত এগুলো ইবাদত না, এখন আমি বলি যে নামাজ রোজা হজ যাকাত এগুলো আল্লাহর নবী আমাদেরকে করতে বলেছেন কি বলেন নাই? তাহলে এগুলো ইবাদত কি ইবাদত না? বরঞ্চ এগুলো হলো ইবাদতের মূল। এগুলো কি? ইবাদতের মূল। মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহর নবী বলেছেন তোমরা কোরআন দিয়ে তোমাদের জীবনকে পরিচালনা করো, এটা ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা দান সদকা করো, এটা ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা হাঁটার সময় ডান দিক দিয়ে হাঁটবা, এটা ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা খাবারের সময় দস্তরখান বিছাইবা, এটাও ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা কারো সাথে দেখা হলে সালাম দিবা, এটাও ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা সালামের উত্তর দিবা, এটাও ইবাদত। আল্লাহর নবী বলেছেন খাবার সময় তোমরা দোয়া করবা, ইবাদত। বলেছেন ঘুমের সময় দোয়া করবা, ইবাদত। বাথরুমে যাওয়ার সময় দোয়া করবা, ইবাদত। মসজিদে প্রবেশের সময় দোয়া করবা, ইবাদত। ঘরে প্রবেশের সময় দোয়া করবা, ইবাদত। ঘর থেকে বের হওয়ার সময় দোয়া করবা, ইবাদত। মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া করবা, ইবাদত। আল্লাহর নবী বলেছেন ওয়াহা ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর নবী বলেছেন তোমরা মাজারে যাইবা না, মাজারে না যাওয়াটাও ইবাদত। আল্লাহর নবী বলেছেন একমাত্র রব্বে কাবা ছাড়া পৃথিবীর কারো নিকট তোমাদের এই কুদরতি এই মহান কপালকে ঠেকাইবা না, কারোর সামনে কপালকে না ঠেকানোটাও ইবাদত। আল্লাহর নবী যেটা করতে বলেছেন সেটা করাটাও ইবাদত। আল্লাহর নবী বলেছেন তোমরা তোমাদের ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন দ্বারা সাজাইবা, ইবাদত। আল্লাহর নবী বলেছেন সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে যখন দেখবা এই দুনিয়ার ভিতরে কোন নাস্তিক মুরতাদ আল্লাহর নবীর ইজ্জত নিয়ে টানাহেঁচড়া করতে চায়, আল্লাহর পবিত্র কোরআন নিয়ে কথা বলতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে গবেষণা করতে চায়, তখন ওই নাস্তিক মুরতাদের কল্লাটা উড়িয়ে দাও তোমাদের জন্য ইবাদত। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, जिससे दुनिया अज खुदा गाफिल बुदन, नकामाशो नुकरा हो पर जिंदजान, आब दर किश्ती हलाके किश्तियाज, अब अंदर जीरे किश्ती पुश्तियाज।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলতেছিলাম আল্লাহ তাআলা মানুষ জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদত কি? মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এবার প্রশ্ন হলো, তাহলে এই ইবাদত কতদিন পর্যন্ত করব? এটা প্রশ্ন কিনা? যুবক বয়স পর্যন্ত, নাকি ছোট থাকা পর্যন্ত, নাকি হালকা হালকা দাড়ি পাকা পেকে যাবে সেই পর্যন্ত, নাকি বৃদ্ধ হওয়া পর্যন্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। ইবাদত হলো মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর এই ইবাদত করবা তোমরা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত না এই দেহটা থেকে প্রাণটা বের না হয়ে যাবে ততদিন পর্যন্ত তোমাদের উপর ইবাদত করা আবশ্যক। আপনি প্রচন্ড অসুস্থ হয়ে গেছেন, দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, ইসলাম আপনার জন্য খুবই সহজ, খুবই সহজ। আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, বইসা নামাজ পড়েন। আপনি বইসা নামাজ পড়তে পারতেছেন না, শুয়ে নামাজ পড়েন। আপনি শুয়ে নামাজ পড়তে পারতেছেন না, ইশারায় শুয়ে ইশারায় নামাজ পড়েন। হাত লড়াতে পারতেছেন না, আপনি চোখের ইশারার ভিতরে আপনার নামাজ পড়েন। তারপরেও সর্বশেষ আপনার যতটুকু শক্তি আছে আপনি ততটুকু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আপনার দেহ থেকে প্রাণটা না বের হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনাকে ইবাদত করতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আমার খুতবার ভিতরে একটা আয়াত পড়েছিলাম আর একটা হাদিস পড়েছিলাম। এবার প্রশ্ন হলো, যে মানুষকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছেন, ইবাদত কি জানলাম, কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে সেটাও জানলাম। এবার প্রশ্ন হলো প্রশ্ন হলো ইবাদত করলে লাভ কি? পয়গম্বর বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। ওরে সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া নাও, আমার দুনিয়ার ভিতরে সকল উম্মত ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। চিন্তার বিষয় না? তাই হুজুর এতদিন ধরে যে শীতকালে কঠিন শীতের ভিতরে ফজরের সময় ওইটা ওযু কইরা যে ফজরের নামাজ পড়ি, আমিও জান্নাতে যাবো, আর যে বিড়ি সিগারেট গাঁজা খায় হ্যাঁ জান্নাতে যাবো। আল্লাহর নবীর হাদিস, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। তাইলে লাভ হলো কি ফজরের সময় নামাজ পড়া? কালকে থেকে আর নামাজ পড়ার দরকার নাই, দরকার আছে?
দরকার নেই। আল্লাহ নবী বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। এখন কেউ যদি এতটুকু বয়ান শুনে বাড়িতে চলে যায়, তাহলে সে তো কালকে যায় সবাইকে বলবে চায়ের দোকানে যে হুজুর বলছে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ নবীর সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে। নামাজ দরকার নাই, রোজার দরকার নাই, হজের দরকার নাই, যাকাত দরকার নাই, দরকল কি মারো টান, গাঞ্জা বাবার আসে গান আছে কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পরিপূর্ণ হাদিসের ভিতরে আল্লাহর নবী কি বলতেছেন? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা, তবে হ্যাঁ ওই সমস্ত উম্মত ব্যতীত। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওরে ওরে সাহাবায়ে কেরাম, সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে একদল উম্মত জান্নাতে প্রবেশ করবে না। আর তারা হলো তারা হলো যারা জান্নাতে প্রবেশ করবে, তারা হলো মান আতাআনি দাখালাল জান্নাহ, তারা হলো ওই সকল উম্মত যারা তাদের ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, এমনকি রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তারা আমি নবীর বলে দেওয়া, আমি নবী তাদেরকে যেভাবে জীবন গঠন করতে বলেছি তারা সেভাবে জীবন গঠন করবে। আর ওয়ামান আসানি ফাকাদ আবা, আর এক দল উম্মত যারা জাহান্নামে যাবে, যারা জান্নাতে প্রবেশ করবে না, তারা হলো আমি নবী যদি তাদেরকে ডান দিকে চলতে বলে থাকতাম বলেছিলাম, কিন্তু তারা বাম দিকে চলেছে। আমি নবী বলেছি তোমরা ডান দিকে চলবা, তারা বাম দিকে চলেছে। আমি নবী বলেছি তোমরা কোরআনকে গ্রহণ করবা, তারা মাজারকে গ্রহণ করেছে, তারা দয়াল বাবাকে, শাহ বাবাকে গ্রহণ করেছে। আমি নবী বলেছিলাম একমাত্র রব্বে কাবা ছাড়া কারো দরবারে তোমরা তোমাদের এই দামি কপালটাকে নিচু করবা না, আর কোন জায়গায় এই কপালটাকে ঠেকাইবা না। কিন্তু না না, তারা ল্যাংটা বাবার মাজারে যায়া সিজদা দিয়েছিল। ওই সকল উম্মত ব্যতীত আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যতটুকু কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন
একটা আবদার আছে।
এই কথার ভিতরে ভালো কিছু বলে থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর যদি খারাপ কিছু এসে থাকে তাহলে আমি সব আপনাদের সকলের থেকে চিরতরের জন্য বিদায় নিই। সকল বলিয়ে দিই। ও মদিনার মাটিরে নাটটি পরিবেশন করার জন্য অনুরোধ করা হয়েছে। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বলবো?